মহিলারা যদি মাত্র চারটা কাজ করতে পারে, সে জান্নাতি নারীতে পরিণত হয়ে যাবে। কয় কাজ ধরে বলেন, কয় কাজ? চার কাজ যদি করতে পারে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, মহিলারা যদি এরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, রমজান মাসের রোজা রাখতে পারে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বকে হেফাজত করতে পারে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে পারে, আর জান্নাতের মধ্য থেকে যে কোনো জান্নাতের দরওয়াজা দিয়া ইচ্ছা আমার আল্লাহ ওই নারীকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়া দিবে। এবার সাহাবীরা প্রশ্ন করে, পয়গম্বর, দিনদার নারী কিভাবে বুঝবো? কোন আলামতের মাধ্যমে আমরা দিনদার নারী বুঝবো? সাহাবা ইকরামকে পয়গম্বর জবাব দেয়, যেই নারীটার মধ্যে কমপক্ষে পাঁচটা গুণ থাকবে ওই নারীটাকেই তোমরা দিনদার নারী মনে করবা। এক নম্বর গুণ হলো ইন আমারাহা আতাআতহু, স্বামী যখন কোনো আদেশ করবে সঙ্গে সঙ্গে স্বামীর আদেশটা পালন করবে। ওয়া ইন আকসামা আলাইহা আবাররাতহু, স্বামী স্ত্রী ঝগড়া বশত যদি স্বামী স্ত্রীর উপরে কোনো কসম করে ফেলে, তাহলে স্ত্রী যদি নেককার হয় স্বামীর কসম করে পূরণের জন্য সহযোগিতা করবে। তিন নম্বর আলামত, ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতুহু, স্বামী রাস্তা দিয়ে হাঁটতেছে, স্বামী যদি বাসার ভিতরে যায় মনটা যাতে করে আনন্দিত হয়ে যায়, তৃপ্তিতে ভরে যায়, পুলকিত হয়ে যায়, মনোরঞ্জিত হয়ে যায়। স্বামী রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে বেগানা নারীর প্রতি নজর পড়ে গেছে, অন্তরের মধ্যে কুমন্ত্রণা চলে আসছে। কুমন্ত্রণা নিয়ে যখন বাড়ির ভিতরে ঢুকলো, দরওয়াজা নক করলে ঘরের ভিতরে যখন প্রবেশ করলো, তাকে দেখে স্ত্রী সুন্দর করে সেজে গুজে পরিপাটি হইয়া তার অপেক্ষায় অপেক্ষমান। স্ত্রীর চেহারার দিকে নজর করে আলহামদুলিল্লাহর আওয়াজ দিল। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, ও উম্মতের নারীরা, এই যে যুবক তোমার স্বামী ঘরের ভিতরে যাইয়া তোমাকে পরিপাটি পাইয়া তোমার দিকে তাকাইয়া আলহামদুলিল্লাহ বলল, মনে মনে নিয়ত করে নিল রে মালিক, বাহিরে যেটা দেখে আসলাম তার চাইতে তো সুন্দরী ভালো নারী বৈধ পন্থায় তুমি আমার ঘরে ব্যবস্থা করে রাখছো। ও মালিক, আর পর নারীর দিকে তাকাবো না, আর কোনো খারাপ চোখের জেনা করবো না। আমার পয়গম্বর ডাক দিয়া বলে, উম্মতের নারীরা যতক্ষণ পর্যন্ত স্বামীকে আনন্দ দেওয়ার জন্য, তৃপ্তি দেওয়ার জন্য, স্বামীকে তৃপ্তি দেওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত ঘরের মধ্যে সাজগোজ অবস্থায় থাকবা, ততক্ষণ পর্যন্ত তোমার আমলনামার মধ্যে নফল ইবাদতের সওয়াব লিখতে থাকবে। কিন্তু বড় আফসোস, আর দুঃখের বিষয় হলো, আমার দেশের নারীরা কিন্তু স্বামীর জন্য সাজে না, সাজে পর পুরুষের জন্য। কথা ঠিক না বেঠিক? ও মা, ঘরের মধ্যে সিরা পুরাতন কাপড় পরিধান করে থাকে, আর রাত্র 12টা বাজে যাইয়া যদি স্বামী স্ত্রীকে বলতে পারে, আগামী শনিবার আমার বন্ধুর মেয়ের বিবাহ, তোমাকে না নিয়ে গেলে নাকি গেট দিয়াই ঢুকতে দিবে না। ভাই তাই নাকি? দেখছো তোমার বন্ধু আমারে কত ভালো পায়, কত মহব্বত করে। এবার আগামী শনিবার কয় তারিখ পড়বে, তে ক্যালেন্ডারের ভিতরে দাগ দিয়া দেয়, দাগ টাগ দিয়া তারপরে শনিবার ওইটা কনকনে ঠান্ডা পানি দিয়া গোসল কইরা নামাজ রোজার তো খবরই নাই। সুটকেসের ভিতরে আলমিরার মধ্যে যত দামি জর্জেটের পাতলা মসৃণ পোশাক আছে কোন রকম একটা প্যাচ দিয়া বুক পিঠ খালি করে তারপরে বিবাহ খাওয়ার জন্য যায়। এমন জান্নাতি নারী আছে না নাই? ও মা আওয়াজ দেন না, আপনাদের দেশে নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরা জান্নাতি। আরো জোরে বলেন। আমি জান্নাতি কই যাতে করে আমার উপরে এরা ক্ষিপ্ত না হয়। আপনারা জাহান্নামী কইলে তো আপনারা কিছু কইতে পারবেন না, আমি মেহমান মানুষ, এই জন্য আমি জান্নাতি বললাম। আপনারা আবার জান্নাতি বললেন না, এরা কি আসলেই জান্নাতি? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, শুনো মা, পায়ে হাত দিয়ে বলে যায়, চরভদ্রাসনের মা, কান পেতে শুনে রাখো, আল্লাহ নবী যেন তোমাদেরকে ডাক দিয়া বলতেছে, নিসাউন আরিয়াতুন কাসিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুহুন্না কাআজনিমাতিল বুখতিল মাইলাত। আল্লাহ নবী বলে, সাহাবীরা শুনো, কিয়ামতের আগে আমার উম্মতের নারীদের মধ্যে এমন এক শ্রেণীর নারীর আবির্ভাব হবে, তারা পোশাক পরবে, তারপরেও তারা উলঙ্গ থাকবে। সাহাবা ইকরাম বলে, পয়গম্বর, পোশাক পরার পরেও আবার কিভাবে তারা উলঙ্গ থাকবে? আল্লাহর নবী বলে, রে সাহাবীরা, এমন পোশাক পরবে, ওই নারীরা এমন পোশাক পরবে, পোশাক পরার পরেও তার ওই পোশাকের উপর দিয়ে বাহির থেকে নজর করে এক্সরে রিপোর্টের মতো তার শরীরের মধ্যে কি অঙ্গভঙ্গি আছে সব কিছু স্পষ্টভাবে বোঝা যাবে। এমন পোশাক ভবিষ্যতে বাহির হবে নাকি বর্তমানে আছে? জোরে বলেন, আছে না নাই? এই মহিলাদের দুইটা খাসলত থাকবে, মাইলাতুন মুমিলাতুন, সাজগোজ অবস্থায় যখন রাস্তা দিয়ে হাঁটবে হয়তো এরা পর পুরুষের উপরে আকৃষ্ট হয়ে যাবে, ফেদা হয়ে যাবে, ক্রাশ খেয়ে যাবে, আর অথবা পর পুরুষ কোন পুরুষ তার দিকে তাকাইয়া তার উপরে ক্রাশ খেয়ে যাবে, তার জন্য পাগল পারা হয়ে যাবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মতের নারীরা, লা ইয়াদখুলনাল জান্নাহ, তোমরা জান্নাতে যাইতে পারবা না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, ও জান্নাতে যাওয়া তো দূরের কথা, হাজার হাজার মাইল দূর থেকে একজন জান্নাতি জান্নাতের সুঘ্রাণ পাবে, এই সমস্ত নারীরা জান্নাতের সুঘ্রাণও পাবে না। কথা ঠিক কিনা? মুসলমান ইমানদার, 4 নম্বর আলামত, দিনদার নারী কাদেরকে আমরা মনে করব? ওয়া ইন আকসামা আলাইহা ওয়া ইন গাবা আলাইহা নাসিহাতুহু ফি মালিহি ওয়া নাফসিহা। যদি স্বামী স্ত্রীকে বাংলাদেশের মধ্যে রাইখা বিদেশের বাড়ির মধ্যে থাকে, অথবা আপনাদের চরভদ্রাসনে রাইখা ঢাকা শহরে থাকে, চট্টগ্রাম থাকে, খুলনা থাকে, অথবা অন্য কোনো ডিস্ট্রিক্টের মধ্যে থাকে, ও মা, তোমার জন্য দুইটা জিনিস কর্তব্য। এক নম্বরে হলো ওই স্বামীর যত সন্তানাদি আছে অথবা টাকা পয়সা আছে এগুলো তুমি হেফাজত করে রাখবা। আর 5 নম্বর দায়িত্ব হলো পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত বিবাহের মজলিসে যখন স্বামী কবুল শব্দের মাধ্যমে তোমাকে স্ত্রীর স্বীকৃতি দিয়েছে, ওই সময় থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তোমার এই 3.5 হাত বডি স্বামীর জন্য রিজার্ভ হয়ে গেছে। আর পর পুরুষকে তোমার দিকে অন্যায়ভাবে দৃষ্টিপাত করতে দিবা না। কথা ঠিক না বেঠে? কিন্তু বড় আফসোস আর দুঃখের বিষয় হলো, আমার ভাই, আমার বন্ধু বিদেশের বাড়ির মধ্যে থাকে, স্ত্রীকে বিশ্বাস করে লক্ষ লক্ষ টাকা তার অ্যাকাউন্টের মধ্যে পাঠায়, আর ওই অ্যাকাউন্টের মধ্যে থাকা লক্ষ লক্ষ টাকা নিয়ে 2-3টা সন্তান রাইখা স্ত্রী বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে এরকম ভাবে পর পুরুষের সঙ্গে হিজরত করে ভাইগা চলে যায়। এমন জাতের ঘটনা আর নারী আছে না নাই? ও মা, পায়ে হাত দিয়া বলে যায়, তোমার গর্বটা অনেক দামি গর্ব মা। কেমন দামি গর্ব? একটা মুসলিম সন্তান যদি তোমার গর্ভের মধ্যে চলে আসে রে মা, ও মা, ঠিক মতো তুমি খাইতে পারো না, ঘুমাইতে পারো না, চলাফেরা করতে পারো না, এমনকি নফল নামাজও পড়তে পারো না, নফল রোজাও করতে পারো না, রাখতে পারো না। যখন 6 মাস গর্ভস্থিত বাচ্চার বয়স হয়ে যায়, ওই ভ্রূণটার মধ্যে আল্লাহ তাআলা একটা রুহু পাঠিয়ে দেয়। যখন রুহুটা চলে আসে, বাচ্চাটা নড়াচড়া করতে শিখে। আরে বাবা, হাড় ভাঙ্গা পরিশ্রম করে বাজার থেকে মাছ ক্রয় করে এনে স্ত্রীকে ডাক দিয়া বলে, ও প্রাণের স্ত্রী রে, সুন্দর করে রান্না করো, তুমি আর আমি একাত্রিত খানা খাবো। মা আমার মাছটাকে কুটে ধুয়ে ভুনা করে সুন্দর করে ভেজে ভুনা করে যখন খাবারের প্লেটের ভিতরে স্বামী আর স্ত্রী খোশ গল্প করতেছে আর খাবার খাবে, এমন মুহূর্তে আমরা যখন মায়ের তলপেটের মধ্যে লাথি মারা আরম্ভ করে দেই, মায়ের ব্যথার যন্ত্রণা শুরু হয়ে যায়, লোকমাটা জমিনের মধ্যে পড়ে যায়।
পা বিছানার মধ্যে গড়াগড়ি করে। বাবা ডাক দিয়ে বলে, ও প্রাণের স্ত্রী রে, রাগ করেছো কিনা, গুসা করেছো কিনা? না গো না, রাগ করি নাই, গুসা করি নাই। আমার মনে হয় আমার বসার কারণে আমার কলিজার টুকরা সন্তান ব্যথা পেয়েছে। ও প্রাণের স্বামী আমার, তুমি খানা খাও, আমি পরে একা একা খেয়ে নিব। মা আমার এত অক্লান্ত পরিশ্রম করে কমবেশি 10 মাস 10 দিন আপনাকে আমাকে গর্ভে ধারণ করেছে, কিসের আশায়, কিসের নেশায়, কি লাভ, কি বেনিফিট, কি ফায়দা? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও উম্মতের নারীরা, কান বেঁধে শুনে রাখো, একটা মুসলিম সন্তান যদি তোমার গর্ভে ধারণ করতে পারো, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, এই 10 মাস 10 দিন পর্যন্ত অনবরত তোমার বাচ্চাটা গর্ভে যতদিন পর্যন্ত থাকবে, এই 10 মাস 10 দিন পর্যন্ত অনবরত দিনের বেলায় নফল রোজা, রাতের বেলায় নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, তার চাইতেও বেশি সওয়াব একটা মুসলিম সন্তান গর্ভে ধারণ করার কারণে আল্লাহ তাআলা আমার মা, আমার বোন, আমার কন্যার আমলনামার মধ্যে দিয়া দিবে। বাচ্চা যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, মায়ের পেরেশানি বেড়ে যায়, টেনশন বেড়ে যায়। মা পাড়া প্রতিবেশীর কাছে ক্ষমা চায়, আত্মীয় স্বজনের কাছে ক্ষমা চায়, নিজের কাছে মনে করে বাবার বাড়ির মানুষ, বাবার বাড়িতে চলে যায়। যখন আতুর ঘরে যাবে, স্বামীর হাতটা জড়াইয়া স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী রে, সংসার পরিচালনার ক্ষেত্রে অনেক অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে রে স্বামী আমার, মাফ করে দিও, আমার মনে হয় আমি আর বাঁচবো না। ওই মুসলমান ব্যথা যখন তীব্র থেকে তীব্র বৃদ্ধি হয়ে যায়, হাসপাতালে ক্লিনিকে যখন না হয়, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে যখন দেখে যে বাচ্চা বাঁচাইতে গেলে মাকে বাঁচানো যাবে না, মাকে বাঁচাইতে গেলে বাচ্চা বাঁচানো যাবে না, বাবাকে ডাক দিয়া বলে, ও সন্তানের বাবা, বাবা ডাক যদি শুনতে চাও, মা বাঁচাইতে পারবো না, মা বাঁচাইতে গেলে সন্তান বাঁচাইতে পারবো না, সিদ্ধান্ত নিয়ে নাও কোনটা করবা। বাবা এক বাক্যে জবাব দিয়া দিব, গাছ যদি বেঁচে থাকে তাহলে ফল এমনিতেই আসবে, স্ত্রীকে বাঁচায় রাখো, সন্তানের দরকার নাই। একই সংবাদ, একই এলান, ডাক্তারের ঘোষণা যদি আমার মায়ের কানের মধ্যে চলে যায়, মা ছটফট ছটফট করতে থাকবে, ডাক্তারদের কাছে জড়াইয়া ডাক্তারদের ডাক দিয়ে বলবে, ও ডাক্তারের দলেরা, সিজার করার দরকার হলে সিজার করো, যা কিছু দরকার হয় তাই করো, আমার জীবনের বিনিময়ে হলো যদি আমার কলিজার টুকরা সন্তান দুনিয়ার মুখ দেখে, আমি মা মৃত্যুবরণ করে মরে গিয়েও আমি অমর থাকবো, আমার জীবনটা ধন্য হয়ে যাবে। ও ডাক্তার, আমার সন্তানের যাতে কোনো কষ্ট না হয়, আমি মা বেঁচে থাকতে আমার সন্তানের কোনো কষ্ট আমি সহ্য করব না। ওরে মুসলমান, সন্তান যদি দুনিয়ার জমিনের মধ্যে কোথাও কোনো কষ্ট পায়, তাহলে সবার আগে আমার মা, মায়ের মনে আঘাত লেগে যায়, মা জেনে যায় সন্তান আঘাতপ্রাপ্ত হয়েছে। মুসলমান ইমানদার এত কষ্ট করে সন্তানকে লালন পালন করে, এত কষ্ট করে একটা সন্তান ডেলিভারি করে, দুনিয়ার মুখ দেখায়। আল্লাহর নবী বলে, উম্মতের নারীরা, দুর্ঘটনাবশত যদি কোনো নারীদের ইন্তেকাল হয়ে যায়, সন্তান ভূমিষ্ঠের সময় ওই নারীটার মৃত্যুবরণ হইতে দেরি হবে, আল্লাহ তাআলা ওই নারীটার নামটা জান্নাতি শহীদি নারীর সঙ্গে লিখতে এক মুহূর্ত দেরি করবে না। ওরে সন্তান যখন দুনিয়ায় চলে আসে, সন্তান খাইতে